আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ মিরাকল এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একটি বড় ধরনের উপহার স্বরূপ চার রাকাত নামাজ। এই চার রাকাত নামাজ যদি আপনি পড়ে আপনি যদি আল্লাহর কাছে চাইতে পারেন, তাহলে কেউ অনেক মানুষ কিন্তু এখান থেকে অনেক বেশি পেয়েছে। যেমন কেউ চাকরি পেয়েছে, কারো বিবাহ হওয়া দরকার বিবাহ হয়েছে, কেউ বাড়ি কিনেছে, পরীক্ষার প্রথম হয়েছে, সমস্যার সমাধান হয়েছে, আশা নিরাশা দুঃখ দুশ্চিন্তা সব কিছু কিন্তু তার দূর হয়ে গেছে। তাহলে কি এটা অবশ্যই আমাদের জন্য ভালো নয়? অবশ্যই অবশ্যই। বিশ্বাস, যাদের বিশ্বাস ভক্তি ভালোবাসা আছে তারাই কেবল আমলটা করবেন। আপনি যদি কিছুটা মনের ভিতরে অবিশ্বাস নিয়ে আমলটা করেন, আমলটা কিন্তু কাজ হবে না। জি ভাই, আপনার কথা আমি বলছি, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, আপনি যে ধরনের মানুষই হন না কেন, যে পেশার মানুষই হন না কেন, আপনি যদি বিশ্বাস ভক্তি ভালোবাসা নিয়ে আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কাজ হবে। এটা মিরাকলের মতো একটি পাওয়ারফুল আমল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দেখুন, আপনি চার রাকাত নামাজ কিন্তু আপনাকে পড়তে হবে। আমরা একটা হাদিস উল্লেখ করতে চাই। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসখানা এসেছে, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা হাযাবাহু আমরুন সাল্লা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন কোনো বিপদ আসতো, যখন কোনো রকম সমস্যা সামনে আসতো, তখন তিনি নামাজ পড়তেন এবং নামাজের আদেশ করতেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তো বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে তোমরা আল্লাহর সাহায্য প্রার্থনা করো। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আপনি কি চান? আপনি যা চান তা আল্লাহর কাছে পেশ করবেন। পৃথিবীতে আপনি কোন সমস্যায় আছেন, কোন ধরনের সমস্যায় আছেন, অর্থনৈতিক সমস্যায় আছেন, পারিবারিক সমস্যা আছেন, সন্তানাদি নিয়ে সমস্যা আছেন, চাকরি নিয়ে সমস্যায় আছেন, টাকা পয়সা নিয়ে সমস্যায় আছেন, আপনি স্ত্রী পরিবার পরিজন নিয়ে সমস্যায় আছেন, আত্মীয় স্বজন নিয়ে সমস্যায় আছেন, বাড়ি গাড়ি নিয়ে সমস্যায় আছেন, চাকুরি নিয়ে সমস্যায় আছেন, যা কিছু প্রয়োজন সব কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজের মাধ্যমে আপনার প্রয়োজনগুলো পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা এই বিষয়টা জেনে নিই। আপনি প্রথমেই পাক পবিত্র হয়ে নেবেন। অবশ্যই আপনাকে পাক পবিত্র হয়ে নিতে হবে। তারপর একটু সুগন্ধি লাগিয়ে নেবেন শরীরের মাঝে। পাক পবিত্র হওয়ার পরে সুগন্ধি লাগিয়ে নেবেন। এরপরে আপনি কিন্তু যে নিয়তে নামাজটা পড়বেন এই নিয়তটা ভালো করে পড়ে নেবেন। যেমন আপনি একটা চাকুরি পেতে চান, এই চাকুরিটা আল্লাহ পাক যেন ব্যবস্থা করে দেন, এই জন্য কিন্তু আপনাকে নিয়ত করে নিতে হবে। কাজায়ে হাজতের নামাজের নফল নামাজের নিয়ত করলাম, অর্থাৎ কাজায়ে হাজতের চার রাকাত নামাজের নিয়ত করলাম বলে আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যথা নিয়মে আপনি কিন্তু নামাজে দাঁড়াবেন। এখন দু রাকাত করে পড়তে পারেন অথবা চার রাকাত করে পড়তে পারেন, তবে চার রাকাত একসাথে পড়াটাই হচ্ছে উত্তম। এই নামাজে আপনি প্রথম রাকাতে আপনি সূরা ফাতিহার পর আপনি এই আয়াতটা পাঠ করবেন, ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ, একশতবার পাঠ করবেন। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ। আপনি সূরা ফাতিহার পরে বিসমিল্লাহ পড়ে এই আয়াতটা একবার বিসমিল্লাহ পড়বেন, এই আয়াতটা পড়বেন একশতবার। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ একশো বার। আপনি তাসবিহ ছাড়া হাতে গুনে গুনেও কিন্তু পড়তে পারেন। এভাবে আপনি প্রথম রাকাত কিন্তু আপনি শেষ করবেন। দ্বিতীয় রাকাতে আপনি ঠিক তেমনিভাবেই সূরা ফাতিহা পড়ে আপনি এই দোয়াটা পড়বেন একশতবার, আলা ইলাল্লাহি তাসিরুল উমুর, এই দোয়াটা একশো বার পড়বেন। এগুলো কিন্তু কোরআন শরীফের আয়াত। আপনি এই আয়াতগুলো আমি লিখে দিয়েছি, এই আয়াতগুলো বাংলা উচ্চারণ আছে, আপনি কিন্তু এগুলো মুখস্থ করে নিতে পারেন। তাহলে আলা ইলাল্লাহি তাসিরুল উমুর একশতবার পাঠ করবেন। অতঃপর আপনি রুকু সেজদা যথারীতি তাশাহুদ বৈঠক আপনি করবেন। বৈঠক করে আপনি তৃতীয় রাকাত আপনি সূরা ফাতিহা এরপর বিসমিল্লাহ পড়ে আপনি এই আয়াতটা একশতবার পারবেন পড়বেন। আয়াতটা কি? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, এই আয়াতটা আপনি একশতবার পাঠ করবেন। অতঃপর আপনি যথারীতি রুকু সাজদা পরে আপনি কিন্তু চতুর্থ রাকাতের জন্য যা দাঁড়িয়ে যাবেন। চতুর্থ রাকাতে গিয়ে আপনি এই আয়াতটা পড়বেন একশো বার, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। এই আয়াতগুলো পড়ার আগে একবার বিসমিল্লাহ পড়লে হবে। সূরা ফাতিহার পরে আপনি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা একশতবার পাঠ করবেন। এভাবে কিন্তু আপনার যথারীতি চার রাকাত নামাজ কিন্তু আপনি শেষ করবেন। চার রাকাত নামাজ শেষ করে আপনি জায়নামাজে বসেই আপনি এই দোয়াটা একশো বার পড়বেন, গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। এই আয়াতটা, এই দোয়াটা পড়বেন, গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির, একশতবার পাঠ করবেন। অতঃপর আপনি কিন্তু সিজদায় চলে যাবেন, সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে একশতবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, এই দোয়াটা একশতবার পাঠ করবেন। তবে মনে রাখবেন, শুধু পৃথক একটি সেজদায় চলে যাবেন। পৃথক সেজদায় গিয়ে আমরা হাতগুলো আমরা নিচের দিকে রাখি না, এভাবে না রেখে আপনি হাতগুলো উল্টিয়ে রাখবেন। উল্টিয়ে রেখে যেমন করে দোয়া করবেন, যেমন করে দোয়া করা হয় ঠিক তেমনভাবে আপনি হাতগুলো উপরে রেখে আপনি সিজদায় গিয়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এভাবে আপনি একশতবার পাঠ করবেন। অতঃপর একশতবার পাঠ করার পরে আপনি বসে কমপক্ষে পাঁচ মিনিট চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আপনি কিন্তু আল্লাহর কাছে আপনার হাজতগুলো চাবেন। মনে রাখবেন, এটা কবে করবেন? বৃহস্পতিবার দিবাগত রাতে, শুক্রবার রাত, শুক্রবার রাত, বৃহস্পতিবার দিবাগত রাতে আপনি শুক্রবার রাতে কিন্তু এই আমলটা করবেন। জুমার রাতে এই আমলটা কিন্তু পড়া উত্তম। অন্যান্য রাতেও আমলটা করতে পারেন, তবে জুমার রাতে কিন্তু খুব বেশি পাওয়ারফুল হয়। আপনি যদি ইনশাল্লাহ এক একদিনই কিন্তু ফজিলতটা পেয়ে যাবেন, একদিনই আপনি এটা পেয়ে যাবেন। তবে যাদের একদিনে না হয় তারা কিন্তু পরবর্তী জুমাতে আবার করবেন, পরবর্তী জুমার রাতে আবার করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কিন্তু হাজার হাজার মানুষ আমলটা করেছে এবং তারা কিন্তু ফল পেয়েছে। আপনিও কিন্তু এই আমলটা করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালো রাখুন, মনের আশাগুলো পূরণ করে দিন, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।